দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ২৭ নভেম্বর ২০২৩। দেখছেন ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে, আমরা সে তথ্যই দেব।
গরুর দাম নাই, গরুর দাম নাই, খাদ্যের দাম বেশি।
গরুর খাদ্য দাম বেশি, গরুর দাম নাই, তাই নাকি?
হ্যাঁ না, গরুর কথা আছে না।
এটা কার? এই ক্রসটা কার? আপনার? দাম কত? দাম কত?
৮০ ৩৫,
ওরে বাবা, এত দাম চাচ্ছেন কেন? কত বলে?
18 19 কথা,
18-19। আর বিক্রির দাম?
বিক্রির দাম 27 28।
হ্যাঁ, এত হবে? আরিয়ানা বকনা, আরিয়ানা বকনা, এটা
ফ্রি দিয়াম খাবো না।
বকনা মানে একেবারে লাস্ট কত হলে দিবেন?
হ্যাঁ, 26 পর্যন্ত হলে দিব।
লাস্ট 26 পর্যন্ত, এর নিচে হবে না?
না না,
সর্বশেষ 26 পর্যন্ত হলে, লেজটা আবার কাটা,
সুন্দর।
26 পর্যন্ত হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা। তা আমরা বকনা এবং সার সবগুলোই দেখাবো। আমরা একটু এই পাশে দেখছি কয়েকটি। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো? আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি 60টা ভাই।
কয়টা কেনা বেচা? একটা হয়নি? একটা হয়নি। দেখি দেখি দেখি, এই পাকড়াটা কত চাচ্ছেন? 25? ও 23। এটা কত বলে ভাই? 18, 18.5। এটাকে টান দেন তো, এটাকে টান দেন তো। 18, 18.5 বলে, 23 চাচ্ছে। আর এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? পুরোপুরি সমান 20। বকনা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। 20,000 হলে এটা বিক্রি করবে। আর এটা এটা
এটা চাওয়া 16.5,
এটা বিক্রির দাম কত? 15, লাস্ট 15। বকনা বাচ্চা। আর এটা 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 15.5, এটা 15.5। আর এটা
এটা 17.5,
এটা 17.5, এটা বকনা 17,500। আর এটা 21, এটা সর্বশেষ 21,000। আর ওটা ওটা এটা 24, এটা ক্রস, এটা লাস্ট 24,000। আচ্ছা, তার মানে সর্বনিম্ন কত টাকায় বকনা বাচ্চা পাওয়া যাচ্ছে?
15-র মধ্যে পাওয়া যাবে ভাই, বাইরেও যাবে, সমস্যা নেই।
15-র মধ্যে পাওয়া যাবে, বাইরে যাবে। আর ষাঁড় বাচ্চা
5.5 20-এর উপরে যাইতে হবে।
20-এর উপরে। আর এই ছোট ছোট বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা?
জি জি ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 24 02 4598।
017 24 02 4598। এখন বিষয় হচ্ছে যে রেটটা বললেন এই রেটের মধ্যে যদি কেউ এগুলাই নিতে চায়,
এই রেটের মধ্যে কেনা যাবে ভাই। এইগুলা যদি নিতে চাই ওগুলাই দেবো, সমস্যা নাই।
আর একটু কমাবেন না দাম?
না, এটা ফিক্স দাম বলে দিচ্ছি।
এটা ফিক্স দাম বলে দিচ্ছেন।
তারপরে কমার এটা অন্য ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখে নেই আরো। এগুলো ছিল সবগুলো বকনা। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো আপনাদের, সাথে থাকুন। এই পাশে কিন্তু ষাঁড় বাছুরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এটা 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 কার কিনলেন নাকি? কেন বাচ্চা আছেন? কত দাম কইছেন?
25,000 কইছো আর 30,000 আছে।
ও 25,000 কইছেন তো তাই না? এটা কিন্তু নাভি ঝুলানো আছে। দেখি ভাই একটু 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 এ পাশে। 25,000 দাম বলছে। কার বাচ্চাটা কার? দেবেন না 25-এ?
না ভাই, 25-এ দেবো না, গরু নিলে 27,000 নিব।
কত? 27? 26 নেন?
না না, 26-এ দিব না।
26 নেবেন না? 26ও দিবে না, 27,000। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝোলানো আছে। এটা 27,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা দেখছি এই পাশে বেশ কিছু বাছুর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি সবই আড়িয়া বাচ্চা আজকে?
ভাই চারটে ষাঁড় বাচ্চা ভাই, আর একটা পাইছি এই যে,
হ্যাঁ, এটা তো বাচ্চার অবস্থা ভালো না, ভাগ্যক্রমে মানে কপাল ভালো হলে টিকবে, না হলে টিকবে না।
ভাগ্য ক্রমে নেই ভাই,
তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা 10 হলে বেচা যাবে
10 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা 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 বাদ, আমরা এখান থেকে দেখি। আর এ আড়িয়াটা কত চাচ্ছেন?
ভাই। এটা 26 বা 26.5 হলে দেওয়া যাবে।
26, 26.5 হলে এইটা বিক্রি হবে।
এগুলো দেশি ভাই,
26, 26.5। আর ওটা ওটা
এটাই 25.5 হলে দেওয়া যাবে ভাই।
এটা 25.5, এটা 25.5। আর ওটা
এইটা 25.5 দেওয়া যাবে ভাই।
এটা 25.5, এটাও ষাঁড় বাচ্চা, 25.5। আর
হালকা নাভি আছে, মানে ডবল বডির মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা 26, 26.5 হলে এটাও দেওয়া যাবে।
এটা 26.5, 26 হলে এটাই দেওয়া যাবে।
তাহলে এগুলো সবগুলোই ষাঁড় বাচ্চা।
সবগুলো ষাঁড় বাচ্চা।
তা আজকে বাজারে কি অবস্থা?
ভাই আজকে বাজার হঠাৎ করে হরতাল মনে হয়, এই জন্য কেউ নাই, ফাঁকা ফাঁকা হাট।
হ্যাঁ, কেউ নাই, ফাঁকা ফাঁকা হাট, মানে বিক্রেতা আছে ক্রেতা নাই, ক্রেতা নাই।
জি ভাই, না ক্রেতা নাই। হ্যাঁ বিক্রেতা আছে, ক্রেতা নাই।
আর ছোট ছোট বাচ্চা নিয়ে আপনার ব্যবসা, যে রেট বললেন এ রেটের মধ্যে দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ ভাই, ছোট ছোট বাচ্চা নিয়ে ব্যবসা। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দেন আমাদের।
017 855 35751।
017 855 35751।
হ্যাঁ ভাই, যদি কাউরে লাগে তা আসেন, সমস্যা নাই ভাই, খাওয়া বাচ্চাগুলো পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। এগুলো ষাঁড় বাচ্চা। এই পাশে দেখছেন যেগুলো, এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় বাচ্চা। এটা কার? এটা কার? এটা কার? কত? 42। ওরে বাবা, এটা শাহিওয়াল। কত বলে? কত বলে? 32 33। বেচা কেনার দাম লাস্ট 38 হলে এইটা বিক্রি হবে। 32 33 দাম বলছে। তবে দেখছেন যে মোটামুটি পার্সেন্টেজটা বলা যায় যে ভালো আছে। 38,000 হলে এটা বিক্রি করতে চাই। আর এগুলা এগুলা এটা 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 36। এর কমবে না? আর কমবে না? কত হলে দিবেন ওইটা? 32 হলে এটা বিক্রি করবেন। দেখছেন এই পাশে এগুলো কিন্তু সব ছোট ছোট বাছুর। এটা কার ভাই?
ওটা আমারে ভাই।
তোমার? এই দাম কত বলেন তো? কত? 34। কত বলে কাস্টমারে?
6000 কয় ভাই, 56 ওই যাও 26।
26। আর বেচা কেনার দাম?
এই আর 2-1 হাজার বাঁচলে দিয়ে দেবো।
আর 2-1 হাজার উপরে হলেই বিক্রি হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আজকে ছোট ছোট বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটা কার ভাই আপনার?
হ্যাঁ ভাই, আড়িয়া ভাই,
আরিয়ানা বকনা। দাম কত এই বাচ্চাটা?
দাম চাই 23.5।
আর বিক্রির দাম? 19 হলেই বিক্রি করবেন এইটা। আচ্ছা, তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।